নমস্কার বন্ধুরা, আমার নাম শিবু দে, আপনারা দেখছেন Pointing with Sibu YouTube channel. কিছুদিন আগে কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি শ্রী রাজশেখর মান্থার মহাশয় প্রাইমারী টেট 2014-এর OMR শিট কারচুপি সংক্রান্ত একটি মামলা শুনানির সময় হঠাৎই বলেছিলেন যে OMR শিটের আসল তথ্য যদি না খুঁজে পায় সিবিআই, তাহলে 2014 সালে টেট পরীক্ষাকে তো তিনি বাতিল করবেনই, সঙ্গে তার দ্বারা নিয়োগকৃত প্রায় 59,500 যে নিয়োগ সেটিকেও বাতিল করবেন, এমনই একটা কিন্তু তথ্য উঠে আসে। এবং তারপরই কিন্তু সারা রাজ্য রাজনীতিতে একদম শোরগোল পড়ে যায় যে 59,000 প্রাথমিক শিক্ষকের চাকরি হয়তো বাতিল হতে যাবে। কিন্তু ঠিক তার আগেই গত 22শে এপ্রিল কলকাতা হাইকোর্টের বিচারপতি শ্রী দেবাংশু বসাক এবং সাব্বার রাশিদির ডিভিশন বেঞ্চ 2016 সালে নিয়োগপ্রাপ্ত এসএসসির নবম, দশম, একাদশ, দ্বাদশ এবং গ্রুপ সি ও গ্রুপ ডি মিলিয়ে প্রায় 25,000 কাছাকাছি চাকরিজীবীদের চাকরি বাতিল করে দিয়েছেন। এবং এই ঘটনার পর কিন্তু সারা রাজ্য রাজনীতি এবং সর্বোপরি যারা ক্যান্ডিডেট বা প্রার্থী যারা চাকরিরত অবস্থায় রয়েছেন, সে এসএসসিতে তো অবশ্যই তারা এফেক্টেড হয়েছেন, সঙ্গে প্রাইমারিতে যারা চাকরিরত অবস্থা রয়েছেন তাদের মনের মধ্যেও একটা আশা আশঙ্কার মেঘ কিন্তু ঘনীভূত হচ্ছে যে তাদেরও কি তাহলে পরবর্তী সময় এসএসসিরই মতো স্বচ্ছ অস্বচ্ছতা বিচার না করে চাকরি বাতিল হতে চলেছে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব যে প্রাইমারিতে 2014 প্রাইমারী টেট তার যে 59,500 শিক্ষক নিয়োগ বিভিন্ন ফেজে হয়েছিল, তাদের চাকরি কি সত্যি সংকটে রয়েছে, তাদের চাকরি কি সত্যি বাতিল হওয়ার মুখে, এসএসসির মতো তাদের চাকরিও কি শেষ পর্যন্ত মহামান্য হাইকোর্টের বিচারপতি শ্রী রাজশেখর মান্থার মহাশয় সেটাকে বাতিল করবেন? ঠিক ভ্যালিড পয়েন্ট কতটা রয়েছে? হয়তো সারা রাজ্যের রাজনীতিতে বিভিন্ন মানুষ থেকে শুরু করে প্রার্থীরা প্রত্যেকেই আশা আশঙ্কায় রয়েছেন যে তাদের চাকরি বাতিল হবে, কিন্তু ঠিক কোন অ্যাঙ্গেল থেকে বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে? এসএসসির গ্রাউন্ডের মতো কি প্রাইমারিরও সেম গ্রাউন্ড রয়েছে যেখানে চাকরি বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে, বা চাকরি বাতিল না হওয়ার সম্ভাবনা কতটা? এই সমস্ত বিষয়গুলো নিয়ে নিখুঁতভাবে আমরা আলোচনা করার চেষ্টা করব আজকের ভিডিওতে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং সঙ্গে থাকবেন। প্রসঙ্গত বলে রাখি, 2014 প্রাইমারী টেট এর পরবর্তী ক্ষেত্রে যারা পাস আউট করেছিলেন তাদের কিন্তু টোটাল তিনটি ফেজে নিয়োগ হয়েছে। প্রথম 2017 সালে প্রায় 42,000 প্রাথমিক শিক্ষক নিযুক্তি পেয়েছিলেন। পরবর্তী সময় 2021 সালে প্রায় 16,500-এর কাছাকাছি নিয়োগ হয়েছে বলে সরকারি মতে জানানো হয়েছিল এবং সেই নিয়োগেরও বেশ কিছু পরবর্তী সময় থেকে গিয়েছিল 2014 প্রাইমারী টেট, যারা 2000 মূলত 24-এও কিছুজন নিয়োগ পেয়েছেন। সেই সংখ্যাটা, আসল সংখ্যাটা হয়তো আমার কাছে নেই, তাও প্রায় হাজার 3-4 এক তো হবেই। আবার একটু অন্যদিকে যদি আমরা দেখি যে এই মুহূর্তে প্রাইমারি 2014 টেট দুর্নীতি নিয়ে নয় করে প্রায় তিন তিনটে মামলা কিন্তু হাইকোর্টে শুনানি চলছে এবং বিভিন্ন বিচারপতির এজলাসে সেই শুনানি চলছে। টেট দুর্নীতি নিয়ে প্রথম যে মামলাটি শুনানি চলছে সেটি হচ্ছে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে এবং এখানে কিন্তু মূলত এই যে মামলাটি, এই মামলাটি কিন্তু বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে প্রথম শুনানি হয়েছিল এবং তিনি দুর্নীতির প্রমাণ পেয়ে একদম প্রথমেই সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন এবং সেই তদন্ত অনুসারে কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন যিনি সভাপতি মানিক ভট্টাচার্য, তিনি কিন্তু এখন জেল খাটছেন এবং তিনি কিন্তু এই মামলার ভিত্তিতেই প্রায় 269 জনের কিন্তু চাকরি বাতিল করেছিলেন। তো এটা একটা আলাদা মামলা। এবং দ্বিতীয় যে মামলাটি চলছে মূলত প্রাইমারিকে নিয়ে, সেটি হচ্ছে বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চে, যেখানে মূলত মামলাকারীদের অভিযোগ ছিল যে 2017 সালে যে প্রাইমারী টেট নিয়োগ হয়েছে, যে মূলত চাকরিতে নিয়োগ করা হয়েছে ক্যান্ডিডেটদেরকে, সেখানে সঠিক পদ্ধতি মানা হয়নি, অর্থাৎ অ্যাপটিটিউড টেস্ট হয়নি। এবং সেই মামলাতেও প্রথম বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় চাকরি বাতিল করে দিয়েছিলেন। পরবর্তী সময় কিন্তু ডিভিশন বেঞ্চে সেই মামলা এখন চলছে, যেটি মূলত 32,000 প্রাইমারি চাকরি প্রার্থীদের চাকরি বাতিলের মামলা হিসেবে পরিচিত। এবং অন্যদিকে তৃতীয় যে মামলাটি, অর্থাৎ যেটা সবথেকে বহুল চর্চিত মামলা, যেখানে মূলত 59,000, প্রায় 59,500 প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিলের একটা হুমকি প্রায় দিয়ে রেখেছেন বিচারপতি শ্রী রাজশেখর মান্থার, সেই মামলাটি মূলত OMR কারচুপি নিয়ে মামলা। এখানে মূলত মামলাকারীদের যেটা দাবি বা মামলাকারীর যে আইনজীবী রয়েছেন তাদের যেটা দাবি যে OMR sheet মূলত যেটা পর্ষদ রেখেছে সেটা ডিজিটাইজড কপি, তারা স্ক্যান কপি রাখেনি এবং সেই ডিজিটাইজড যে OMR sheet সেখানে কিন্তু ব্যাপকভাবে কারচুপি করা হয়েছে এবং বহু ক্যান্ডিডেট রয়েছে যারা কিন্তু পাস আউট করতে পারেনি, অর্থাৎ OMR sheet blank জমা দিয়ে এসেছে কিন্তু তাদেরকে পাস করিয়ে দেওয়া হয়েছে। এবং তার সঙ্গে এও তাদের দাবি যে প্যানেলের বাইরে থেকেও বহু প্রার্থীকে কিন্তু নিয়োগ দিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। এখানে বিচারপতির যেটা মূলত নির্দেশ যে ডিজিটাইজড যে কপিটা যেটা পর্ষদ বলছে তাদের কাছে আছে, সেই কপিটিকে তিনি কিন্তু মানতে বাধ্য নন। তার দাবি যে মেন যে ফুটপ্রিন্ট বা যে মেন যে মিরর কপি, যেটা মূলত যখন একটা OMR শিট বা OMR কপিকে যখন প্রথম মেশিনে ঢুকিয়ে যখন সেটাকে অ্যাসেস করা হয় বা মূল্যায়ন করা হয়, সেই সময় তার একটা ডিজিটাল ফুটপ্রিন্ট থেকে যায়। সেই ডিজিটাল ফুটপ্রিন্টটি মূলত যাতে উদ্ধার করা যায় সেই মর্মেই বিচারপতি কিন্তু সিবিআইকে নির্দেশ দিয়েছেন এবং এই প্রসঙ্গেই সিবিআইকে তিনি বলেছেন যে যদি তোমরা এই ডিজিটাল যে মেন ফুটপ্রিন্ট বা মেন যে মিরর কপি সেটা যদি না উদ্ধার করতে পারো, তাহলে কিন্তু এই পুরো প্যানেলটাই বাতিল করে দেওয়া একটা জায়গায় কিন্তু আমি চলে আসব। এবং ঠিক এই প্রসঙ্গেই কিন্তু বিচারপতি শ্রী রাজশেখর মান্থার মহাশয় তিনি কিন্তু সিবিআইয়ের কাছ থেকে একটা রিপোর্ট চেয়েছেন যে এই যে OMR যে মেন কপি, যে ফুটপ্রিন্ট, ডিজিটাল ফুটপ্রিন্ট বা মিরর কপি যেটা অরিজিনাল বলে স্বীকৃত, সেটি উদ্ধার করা সম্ভব কি না, এই রিপোর্টটা মূলত চেয়ে পাঠিয়েছেন সিবিআইয়ের কাছে। এবং সিবিআই কি রিপোর্ট দেয় পরবর্তী শুনানিতে সেটা হয়তো আমরা জানতে পারবো যে এটি সম্ভব কি না। এখন প্রসঙ্গ হচ্ছে যে পর্ষদের এখানে বক্তব্যটা কি। পর্ষদ মানে আমরা ধরে নিতে পারি সরকার, সরকার কর্তৃক গঠিত যে পর্ষদ, তাদের মূল এখানে বক্তব্য এটাই যে OMR শিট যেটা মূলত আমরা 2014 সালে প্রাইমারি টেটে নিয়েছিলাম, সেই OMR শিট মূলত আমরা পুড়িয়ে ফেলেছি এবং তার যে কপি সেটাকে আমরা ডিজিটালি সংরক্ষিত করে রেখেছি, অর্থাৎ এক কথায় বলা যেতে পারে ফটো তুলে তাকে আমরা সংরক্ষণ করে রেখেছি। কিন্তু যেটা মূলত বিচারপতির যেটা মহামান্য কলকাতা হাইকোর্টের বিচারপতি তার যেটা অবজারভেশন বা পর্যবেক্ষণ সেটা হচ্ছে যে এই যে ডিজিটালাইজড কপি এটা কিন্তু এডিট করা সম্ভব, অর্থাৎ এখানে কিন্তু কোনো প্রার্থী যদি 0 বা 5-10 নাম্বারও পেয়ে থাকে তাকে কিন্তু টেট কোয়ালিফাইড করার জন্য যে আবশ্যক নাম্বার অর্থাৎ 90 নাম্বার সেখানে কিন্তু এডিট করে সেই নাম্বারটা কিন্তু বসিয়ে দেওয়া যায়। অর্থাৎ ডিজিটাইজড কপি কিন্তু কোনো মতেই গ্রহণযোগ্য নয়। এখানে বিচারপতির যেটা মেন পর্যবেক্ষণ যে একমাত্র সম্ভব যদি যেটা মেন যে কপি যখন স্ক্রুটনি করা হয়েছিল বা যখন মূলত সেটাকে যখন অ্যাসেস করা হয়েছিল প্রথম মেশিনের মাধ্যমে OMR শিটটাকে, সেখানে যেটা একটা নিশ্চয়ই মেশিনে তার একটা ফুটপ্রিন্ট থেকে যায়, সেইটা হচ্ছে মেন স্ক্যান কপি। সেই মেন স্ক্যান কপিটা কিন্তু এখন বিচারপতি চাইছেন, কিন্তু সেই স্ক্যান কপিটা এখন উদ্ধার করা সিবিআই এর কাজ এবং পর্ষদ বা সরকার তারা কিন্তু কোনো মতেই এক্ষেত্রে সিবিআইকে সহযোগিতা করছে না। এবং তার কারণে স্বচ্ছ এবং অস্বচ্ছ কারা সেটা কিন্তু বিচারপতি খুঁজে পাচ্ছেন না। আমি এখান থেকেই মূলত যাব যে কতটা সম্ভাবনা রয়েছে চাকরি বাতিলের জায়গাটা সেখানে। তারা ডিজিটাইজড কপি এবং যেটা মেন, যেটা মূলত যেটা ডিজিটালি ফুটপ্রিন্ট বা মিরর কপি, তার সঙ্গে একটা পার্থক্য আমরা বুঝতে পারলাম। এখন প্রসঙ্গ হচ্ছে এখানেই যে এই জায়গায় এসএসসিতে যে কারণে সমস্ত প্রার্থীর প্রায় 25,000 প্রার্থী, সেখানে স্বচ্ছ অস্বচ্ছ সব ধরনের প্রার্থীরা ছিলেন, তাদের যে কারণে চাকরিটা বাতিল করা হলো তার পিছনে মেন কারণটা কি এবং সেই কারণের সাপেক্ষে বা বেসের উপর ভিত্তি করে আমরা প্রাইমারি 2014 টেটের প্রার্থীদের ক্ষেত্রে আলোচনা করব যে তাদের কতটা যুক্তিসঙ্গত দাবি রয়েছে বা কতটা যুক্তি রয়েছে সেখানে চাকরি বাতিল হওয়ার। এবার আসি এসএসসিতে যে 25,000 মূলত চাকরিজীবীদের যে চাকরি বাতিল করা হলো এবং বিচারপতি শ্রী দেবাংশু বসাক এবং সাব্বির রশিদের যে ডিভিশন বেঞ্চ বাতিল করলো এই চাকরি, তার পিছনে তাদের মূল যুক্তি বা মূল এটা কী ছিল, মূল পয়েন্টটা কী ছিল? সেখানে মূলত তাদের যেটা দাবি যে এই যে টোটাল নিয়োগটা হয়েছিল 25,000 এসএসসির যে নিয়োগ হয়েছিল, সেখানে কিন্তু অনেক প্রার্থী রয়েছে যারা মূলত র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছেন এবং আফটার এক্সপায়ারি the panel, অর্থাৎ প্যানেল এক্সপায়ার হয়ে যাওয়ার পরেও অনেককে চাকরিতে ঢোকানো হয়েছে, নন লিস্টেড অনেক ক্যান্ডিডেটকে চাকরিতে ঢোকানো হয়েছে এবং তাদের জন্য সিট ক্রিয়েট করা হয়েছে, ভ্যাকেন্সি ক্রিয়েটের বেশি থেকে আরও বেশি সিট ক্রিয়েট করা হয়েছে, অর্থাৎ ডিক্লিয়ার ভ্যাকেন্সি থেকে বেশি নিয়োগ করা হয়েছে, OMR manipulation করা হয়েছে, যেটা সবথেকে বড় যেটা একটা প্রমাণ যে OMR manipulation করা হয়েছে, অর্থাৎ কোনো প্রার্থী সে টোটালি ব্ল্যাঙ্ক OMR sheet জমা দিয়ে এসেছে, অথচ তাকে 53 দিয়ে দেওয়া হয়েছে, 55 থেকে 53 নাম্বার দিয়ে দেওয়া হয়েছে। এছাড়া রিজার্ভেশন পলিসি মেনটেন করা হয়নি, ক্যাটাগরাইজ যে পলিসি সেটাও মেনটেন করা হয়নি, অর্থাৎ একটা মাল্টি লেভেল একটা করাপশান সেখানে আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ নিয়োগের প্রতিটি ছত্রে ছত্রে দুর্নীতি রয়েছে এবং এখানেও কিছু স্বচ্ছ প্রার্থী রয়েছেন, কিন্তু বিভিন্ন লেভেলে যেহেতু করাপশানটা হয়েছে সেখানে আইডেন্টিফাইড করা সম্ভব হচ্ছে না যে কে বা কোন প্রার্থী ঠিক কোন কোন জায়গা থেকে সুবিধা নিয়েছে বা নিতে পারে। তো সেই কারণে যেহেতু তাদের কিন্তু মূলত OMR sheet যেটা ডিজিটাল, যেটা মেন ফুড যেটা প্রিন্ট অর্থাৎ মিরর কপি, সেটা কিন্তু উদ্ধার হয়েছে এবং গাজিয়াবাদ থেকে সিবিআই গিয়ে সেই পেনড্রাইভ উদ্ধার করে নিয়ে এসেছিল, যেখানে কিন্তু দেখা গেছে যে এই OMR শিটে কারা কারা ম্যানিপুলেশন করে চাকরি পেয়েছে এবং পরবর্তী ক্ষেত্রে সিবিআই আরও তদন্ত করে দেখেছে যে কারা ভ্যাকেন্সি লিস্টের বাইরে থেকে চাকরি করছেন বা কারা অন্যভাবে চাকরি পেয়েছেন। তো সেক্ষেত্রে তাদের হাতে প্রমাণ প্রচণ্ডভাবে ছিল এবং সেই প্রমাণের ভিত্তিতেই কিন্তু মাল্টি লেভেল এই করাপশনটাকে যেহেতু অ্যাক্সেস করা সম্ভব হচ্ছে না, বিচারপতি সবার চাকরি বাতিল করেছেন এবং রিপ্যানেলের ব্যবস্থা করতে বলেছেন আবার সেই এসএসসি বোর্ডকে। এবং সেখান থেকে যারা যে OMR শিট যেহেতু অরিজিনাল ফুটপ্রিন্টের স্ক্যান কপি সেটা, তো তার উপর ভিত্তি করে তাদেরকে রিপ্যানেল করা সম্ভব এবং স্বচ্ছ অস্বচ্ছতার একটা প্রমাণ কিন্তু সেখানে বেরিয়ে আসবে। এবার আসছি প্রাইমারির ক্ষেত্রে। তাহলে প্রাইমারির ক্ষেত্রে 2014 যে প্রাইমারী টেট, তার যে OMR শিট, প্রথমত সেই OMR শিটের ডিজিটাল মেন যে ফুটপ্রিন্ট সেটা উধাও, সেটা পাওয়া যাচ্ছে না। সেই ফুটপ্রিন্ট এখন দায়িত্ব সিবিআইয়ের উদ্ধার করা। সিবিআই যদি উদ্ধার করতে পারে তাহলে স্বচ্ছ অস্বচ্ছতার একটা সীমারেখা টানা সম্ভব হবে। না হলে কিন্তু এক কথায় বলা যেতে পারে সবাই স্বচ্ছ বা সবাই অস্বচ্ছ, সবাই টাকা দিয়ে চুরি করে চাকরি পেয়েছে বা সবাই স্বচ্ছভাবে চাকরি পেয়েছে, এটাই কিন্তু Fact. এসএসসি যেমন সেখানে এসএসসি বোর্ড তারা যেমন স্বীকার করে নিয়েছে যে তারা দুর্নীতি করেছিল, এখানে কিন্তু প্রাইমারি বোর্ড একবারও বলেনি যে আমরা করাপশান করেছি। অর্থাৎ এখানে যে উর্বর মস্তিষ্কের যিনি অধিকারী যিনি ছিলেন, অর্থাৎ বোর্ড প্রাক্তন বোর্ড মানে সভাপতি মানিক ভট্টাচার্য, তিনি কিন্তু এখানে এমনভাবে ছক কষে দুর্নীতি করেছেন সেটা প্রমাণ সাপেক্ষ করা খুব চাপ হয়ে যাচ্ছে সিবিআইয়ের ক্ষেত্রে, কারণ ফুটপ্রিন্ট পাওয়া যাচ্ছে না, যেটা মেইন ফুটপ্রিন্ট মিরর কপি, তো ওখানেই কিন্তু মেন প্রবলেমটা শুরু। তো সুতরাং সেক্ষেত্রে জায়গায় দাঁড়িয়ে যেখানে এসএসসিতে একটা মাল্টি লেভেলে একটা মূলত করাপশান হয়েছে, বিভিন্ন জায়গাতে করাপশান হয়েছে, এখানে কিন্তু মেনলি এখন ফোকাসড হচ্ছে OMR শিট বিতর্ক, এবং ওএমআরটা এখানে মেনলি এখন মূল আলোচ্য বিষয় বা মূল এই কেসের মূল কেন্দ্র চরিত্রে অবস্থান করছে। শুধু ওএমআরের উপর ভিত্তি করে কি সবার চাকরি নেওয়া দেওয়া বা চাকরি কেড়ে নেওয়া সম্ভব, চাকরি বাতিল করা সম্ভব? কারণ OMR শিটের যে জায়গাটা রয়েছে সেটা কিন্তু এখনও উদ্ধার যদি না করতে পারে তাহলে কিন্তু সেটা প্রমাণ হবে না যে করাপশান কতটা পার্সেন্টেজ হয়েছে, 60%, 40% নাকি 80% নাকি 100%। সুতরাং এটা একটা পয়েন্ট যে যেহেতু পর্ষদ বলছে যে তারা করাপশান করেনি, যতক্ষণ পর্যন্ত হাতে নাতে প্রমাণ না আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু কারোর চাকরি বাতিল হওয়াটা উচিত নয়। এখন Fact অন্য কথা বললেও আমরা দেখতে পাচ্ছি যে বিগত কতগুলো রায় কলকাতা হাইকোর্ট থেকে পাস হয়েছে, যেখানে কিন্তু 32,000 প্রাইমারি টিচারদের চাকরি বাতিল করা হয়েছে এবং এসএসসিতে যেটা মূলত 25,000দের চাকরি বাতিল করা হলো। এই রায়গুলো মূলত কিন্তু একটা ঐতিহাসিক রায় এবং এই রায়গুলো কিন্তু বিচারপতিরা দিতে একদমই দ্বিধাবোধ করছেন না এবং সেখানে স্বচ্ছ অস্বচ্ছতার কোনো মাপকাঠিও নির্ধারণ না করে একটা ঐতিহাসিক হাইলাইটিং একটা অর্ডার হবে সেই মর্মে আমার মনে হয় বিচারপতিরা রায় দিয়ে যাচ্ছেন। এবং সেই জায়গায় দাঁড়িয়ে বিচারপতি রাজশেখর মান্থা মহাশয় যে দেবেন না এমন কোনো গ্যারেন্টি নেই, কারণ প্রাইমারিতে এমনিতে আমরা সবাই জানি বাই Fact যে করাপশান হয়েছে এবং সেটা মাল্টি লেভেল করাপশান হয়েছে, এবং এই জায়গায় দাঁড়িয়ে প্রমাণ যদি হাতে নাও পাওয়া যায় তাহলেও কিন্তু অন্যান্য যে সমস্ত করাপশানের যে মামলাগুলো চলছে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে কিংবা তপব্রত ব্যানার্জির যে ডিভিশন বেঞ্চের মামলায়, তো সেক্ষেত্রে সেগুলোকে একসঙ্গে ট্যাগ করেও যদি দেখা যায় তাহলে কিন্তু চাকরি বাতিলের নির্দেশ যে কোনো সময় আসতে পারে। তবে OMR শিটের ভিত্তিতে যদি চাকরি বাতিলের নির্দেশ আসে তাহলে কিন্তু সেটা একটা রিমার্কেবল ঘটনা হবে, কারণ OMR sheet যেহেতু পাওয়া যাচ্ছে না, অরিজিনাল ফুটপ্রিন্ট, তার উপর ভিত্তি করে নিশ্চয়ই বিচারপতি একটা হয়তো আমার যেটা সম্ভাবনার দিক থেকে মনে হচ্ছে হয়তো তিনি সেখানে একটা সম্ভাবনার পথ খুলে দেবেন যে আবার টেট কোয়ালিফাইড করে চাকরিতে পুনর্বহাল থাকার একটা ব্যবস্থা হয়তো তিনি করে দিতে পারেন, যে টেট কোয়ালিফাইড করতে হবে এমনটাও হতে পারে। যেহেতু টেট এক্সামই তার কোনো ভ্যালিডিটি নেই, কারণ তার OMR sheet availability নেই। তো এই জায়গায় দাঁড়িয়ে কি হবে না হবে সেটা ভবিষ্যৎ কথা বলবে। তবে যেটুকু বলবো, যারা চাকরি প্রার্থী রয়েছেন তাদেরকে বলবো যে তারা অবশ্যই শক্তভাবে থাকুন এবং মানসিকভাবে ভেঙে পড়বেন না। ডিসিশন যাই আসুক না কেন সেটা অবশ্যই তার একটা ওয়ে থাকবে যে সেখান থেকে বেরিয়ে আসা কীভাবে যায়।